ভুটান থেকে দেশে ফিরেই সোজা গেলেন হাসপাতালে। দিল্লি বিস্ফোরণে আহতদের সঙ্গে কথা বললেন মোদি। ভুটান থেকে দেশে ফিরেই সোজা গেলেন হাসপাতালে। দিল্লি বিস্ফোরণে আহতদের সঙ্গে দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবারই ভুটান থেকে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দর থেকে তিনি সোজা চলে যান দিল্লির লোকনায়ক জয়প্রকাশ হাসপাতালে। দিল্লি বিস্ফোরণে আহত 20 জন এই হাসপাতালেই চিকিৎসাধীন। আহতদের প্রত্যেকের সঙ্গে আলাদা করে প্রধানমন্ত্রী কথা বলেছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। 20 জনের শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন মোদী। বিস্ফোরণের আগে ঘাতক গাড়িটি প্রায় 3 ঘন্টা দাঁড়িয়েছিল। পুরো বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে দেখা যাচ্ছে 2014 সালের 18ই মার্চ গাড়িটি প্রথমবার বিক্রি হয়। কেনেন জনেক সালমান। পরে তিনি গাড়িটি দিয়ে দেন দেবেন্দ্রকে, তবে কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়াই। পরে সেখান থেকে মালিকানা বদল হয় সোনুর কাছে। এরপর গাড়িটি যায় তারিকের কাছে, কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো বদল হয়নি। তবে এই প্রক্রিয়ায় ফরিদাবাদের এক গাড়ি বিক্রেতার নামও জড়িয়ে গিয়েছে। ফরিদাবাদ থেকেই গ্রেফতার করা হয়েছে নাদিম খান নামের ওই ব্যক্তিকে। তাকে জেরা করেই তারিকের কথা জানতে পারেন তদন্তকারীরা। সোমবার দিল্লিতে বিস্ফোরণে অন্তত 13 জনের মৃত্যু হয়েছে। জঙ্গি হামলা হিসেবে ঘোষণা না করা হলেও তদন্তের গতিপথ সেদিকেই ইঙ্গিত করছে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভুটান থেকে পরিষ্কার জানিয়েছেন, ষড়যন্ত্রকারীদের কাউকেই রেহাই দেওয়া যাবে না। সূত্রের খবর, হামলার নেপথ্যে রয়েছে জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ। যদিও কোনো জঙ্গি গোষ্ঠী এখনো পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে বিস্ফোরণের আগে সুনহেরি মসজিদের পার্কিং লটে 3 ঘন্টা অপেক্ষা করেছিল গাড়িটি। ঘাতক গাড়ির সূত্র ধরেই ইতিমধ্যেই আটক করা হয়েছে 2 সন্দেহভাজনকে। National bureau report, News Vanguard.